রায়গঞ্জে ভয়াবহ দুর্ঘটনা। লরি ও বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে মারা গেলেন চারজন, চিকিৎসাধীন অন্তত আটজন, তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ বাইপাসের বাঙ্গার এলাকায়। জানা গেছে, রায়গঞ্জের জগদীশপুরের বাসিন্দা বুলারানী সরকার বছর দুয়েক আগে দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে বিয়ে হয় তার মেয়ের। কিন্তু বিয়ের পর থেকেই মেয়ের শ্বশুরবাড়িতে ছিল একাধিক সমস্যা। সমস্যা মেটাতে সালিশি সভার জন্য পঞ্চায়েত সদস্যকে মেয়ের শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বুলারানী দেবী। সেই মতো মঙ্গলবার রাতে পরিবারের সদস্য ও পঞ্চায়েত সদস্যকে নিয়ে ইটাহারের উদ্দেশ্যে রওনা হন তারা। কিন্তু রায়গঞ্জ বাইপাসের বাঙ্গার এলাকায় ঘটে যায় দুর্ঘটনা। ইটাহার থেকে ডালখোলাগামী একটি লরি মুখোমুখি ধাক্কা দেয় বোলেরো গাড়িতে। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের। স্থানীয় ও পুলিশের তৎপরতায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বুধবার সকালে সেখানেই মারা যান আরও দুজন। মৃতরা হলেন প্রশান্ত সরকার, অলোক মণ্ডল, দুলালী সরকার, বুলারানী সরকার। আটজন হাসপাতালে চিকিৎসাধীন, তার মধ্যে রাজকুমার সরকারের অবস্থা আশঙ্কাজনক।
হুম, গাড়িও ছিল মনে হয়, গাড়িও ছিল, একশো একশো বিশ মনে হয় ছিল গাড়ি।
এরকমই হবে, একশো কম হবে না, যে যে অ্যাক্সিডেন্ট ষাট সত্তর এরকম হবে না গাড়ি।
না। হ্যাঁ,
পঞ্চর গাড়ি তো। লোকগুলো কি হসপিটাল গেছে? এই গাড়ি, এই গাড়ি তো, এই গাড়ি তো।
ও তো মানে লিখে টিখে ঘুরে গেছে না,
হতে পারে। দেখা কাজ টাজ আছে দেখেন।
এই গাড়ি ড্রাইভার করে ড্রাইভার
গাদার চিলিম চিলিম টিলিম সব আছে গাদার।
হুম।
অ্যাক্সিডেন্টে কি হয়েছে, ঘটনাটা কি?
ঘটনাটা যে আমরা হসপিটালে ছিলাম, তো কিছুক্ষণ মধ্যে দেখি টোল প্লাজার অ্যাম্বুলেন্সে প্রায় চারটা পাঁচটা করে এক একজন পেশেন্ট আসলো। তারপরে জানতে পারলাম যে এরকম টাটা সুমোতে নজন যাচ্ছিলো হরিরামপুরে, তাদের সম্ভব বাড়ি হচ্ছে ভাটল জগদীশপুরে। তো নজন পেশেন্টকে এখন অবধি ভর্তি করা হয়েছে এখানে। অ্যাক্সিডেন্ট
কিভাবে কি হলো অ্যাক্সিডেন্ট, কি শুনলেন?
অ্যাক্সিডেন্টটা হচ্ছে যে শুনলাম যে ওই হরিরামপুর যাওয়ার রাস্তায় বোলেরোকে এসে টাটা সুমো গাড়িটাকে এসে একটা ট্রাক মেরে দেয়। মেরে দেওয়াতে অবস্থা খুব আশঙ্কাজনক, মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই জন্য মন্ত্রী সাহেবও খোঁজ নিলেন, সত্যজিৎ বর্মন খোঁজ নিলেন, এমএসবিপি তৎপর হয়েছে, ফুল মেডিকেল টিম উনি নামিয়েছে, এমএসবিপি সার্জনের টিম, নিচে ওয়ার্ড বয় প্রচুর পরিমাণে ছিল যাতে কোনো যাতে অসুবিধা না হয়।
মানে এটা ঘটনাস্থল কোথায়?
ঘটনাস্থলটা হচ্ছে ভিটি ভাতগোড়া বলে এটা আর কি, জাতীয় সড়কে এনেছে, জাতীয় সড়ক।
জাতীয় সড়কে হয়েছে। এটা কি রাতের বেলায় মানে সম্প্রসারিত জাতীয় সড়ক, সেই কারণে দ্রুত গতিতে গাড়ি চলছিল, সেই কারণে হয়েছে?
সম্ভব তাই হবে, দ্রুতগতিতে না চলে তো অ্যাক্সিডেন্ট হবে না। এখন ওটা পুলিশ তদন্ত করে দেখুক কি অবস্থায় ছিল, সেটা পুলিশই বলতে পারবে।
এখনো পর্যন্ত কি পরিস্থিতি পেশেন্টদের?
এখনো অবধি নটা পেশেন্টের মধ্যে ছজনই আশঙ্কাজনক অবস্থায় আছে। সম্ভব্য হয়তো একজন হয়তো মারা গেলেও যেতে পারে, এখনো ডাক্তার ডিক্লেয়ার না দিলে বলতে পারছি না।
বলছি, তোমার নাম?
দেবাশিস মণ্ডল।
হ্যাঁ, মানে যারা ভর্তি হয়েছে কে হয় তোমার?
আমার কাকা হবে, আমাদের পাড়ার মেম্বার আছে, বাকি বাদ মানে যে তারা যাচ্ছিলো এক জায়গায় মিটিং মিটিং করতে, বুঝলা, মানে একটা মেয়ে ঝগড়া হয়েছে মানে বাড়ির সঙ্গে, না তো ওখানে যাচ্ছিলো। তো আমাদের ওখান থেকে মানে বার হয়েছে খুব জোর হলো এক ঘন্টা আধা ঘন্টা হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আসার সময় মানে এরকম যে হয়েছে, তো ওই জায়গায় মানে না এই তোমার ওভার ব্রিজটা না, ওখানে আমরা শুনলাম বলে অ্যাক্সিডেন্ট হয়েছে। শোনার সাথে সাথে আমরা আসছি এখানে।
কাদের সাথে কার হয়েছে?
এখন ওটা বলতে পারছি না, কিন্তু গাড়ির সাথে না না করে আর সাত আটজন
গাড়িতে কয়জন ছিল? একই পরিবারে?
আমাদের গ্রামেরই সব। একটার নাম হলো অলোক অলোক, একটার নাম অলো মণ্ডল, ট্যাক্সি দাস, আর কার্তিক দাস,
ওরা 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 হলো যাচ্ছিল কোথায়?
দুর্গাপুর।
দুর্গাপুর। কেন?
ওখানে মানে ঝগড়া হয়েছিল বাড়ির সংসারে, তো ওই ঝগড়ার জন্য মানে মীমাংসা করতে গেছে
মীমাংসা করার জন্য। তো মানে কোথা থেকে ওরা যাচ্ছিল?
কদমতলা থেকে, জগদীশপুর কদমতলা।
যখন কদমতলা থেকে।
যাই না ওটা আমি বলতে পারবো।
এখন এখন কি সবাই হসপিটালে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.